এই সাত সমুদ্রে 13 নদী পার হয়ে এই ভাঙাচোরা বিদেশি রাস্তা পাড়ি দিয়ে আজকে আমরা গেলাম একটি পার্কে। আর এই পার্কটা হচ্ছে ফটোশুটের জন্য পারফেক্ট একটি প্লেস। সো আপনারাই বলুন পার্কটা কোথায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Kafi and welcome back to my another video. So আজকে হচ্ছে আমরা ফ্রেন্ড সার্কেল আর ছোট ভাই মিলে একটু বের হয়েছিলাম ফটোশুটের উদ্দেশ্যে। ফটোশুটের জন্য নিরিবিলি প্লেস হচ্ছে শেখ রাসেল ইকোপার্ক। এখানে অনেক কোলাহল মুক্ত আর এই রাস্তায় 24 ঘন্টা কাজ লেগেই থাকে। যাই হোক, এখানে যেতে যেতে পাবেন পদ্মা সেতু দেখা। এটা হচ্ছে আমাদের স্বপ্নের পদ্মা সেতু। ভাঙাচোরা রাস্তা এবং ধুলাবালি খেতে খেতে চলে এলাম শেখ রাসেল ইকো পার্কে। যদিও এটা এখন শেখ রাসেল ইকোপার্ক না, এটার নাম হইছে জেলা প্রশাসন পার্ক। এইখানে ছিল বাইক পার্কিং এর ব্যবস্থা আর এই পার্কটি ছিল সবার জন্য উন্মুক্ত। যারা শান্ত এবং নিরিবিলি পরিবেশের মধ্যে সময় কাটাতে চান তারা চলে আসতে পারেন শেখ রাসেল ইকো পার্কে। এই পার্কটি হচ্ছে ফটোশুট লাভারদের জন্য বেস্ট, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে ফটোশুট করার জন্য। আর এইদিকে আমি একটু ঘুরে ঘুরে চারিদিকটা দেখছিলাম। ইকো পার্কের এই খালটার মধ্যে ছিল অনেক সুন্দর সুন্দর বোট, একসময় চড়ছিলাম। যাই হোক, এখন মিস করি দিনগুলা। এখন আগের মতো না, ইকো পার্ক অনেক চেঞ্জ হয়ে গেছে। ফটোশুট করার মাঝে চলে আসে সাগর, আর সাগর এসে তো উড়াদুরা ফটোশুট শুরু করছে। আর এইদিকে আমি তাকাই তাকাই শুধু ওদের ফটোশুট দেখতেছিলাম।
সবাই ফটোশুটে ব্যস্ত আর আমি ঘোরাঘুরিতে ব্যস্ত।
যারা নিরিবিলি এবং শান্ত পরিবেশে একটু সময় কাটাতে চান এই পার্কটা হচ্ছে তাদের জন্য পারফেক্ট। দেখতে পাচ্ছেন কত সুন্দর শান্ত এবং নিরিবিলি। চারিদিকটা নিরিবিলি পেয়ে সাগর একের পর এক উড়াধুরা ছবি তুলতেই থাকে, সাথে ছিল তুর্য।
ওরা ছবি তুলতেছে আর এদিকটা আমি হাঁটাহাঁটি করতেছি, একটু চারিদিকটা ঘুরতেছি, দেখতেছি। হাঁটতে হাঁটতে গরম লাগে গেছে। আর এটা হচ্ছে পড়ছি ম্যাগি হাতা নিচে, সো খুলতেও পারতেছি না, কি এক বিপদ। আপনার চাইলে আসতে পারেন ইকো পার্কে। ইকো পার্ক তো এখন ফ্রি, কোনো টিকিট লাগে না। যদি আগের মতো এরকম সৌন্দর্য নাই, আগে বোট টোট ছিল, বাট এখন সেটা দেখতেছি না। আসতে পারেন, ঘুরতে পারেন। এইখানে ছিল বাচ্চাদের দোলনা টোলনা, বাট এইগুলা নাই, সব খুলে ফেলছে। সো ভালো আছে জায়গাটা, ফ্রি জায়গা, এর থেকে আর কত ভালো হবে। ওই যে ওরা আসতেছে এদিক থেকে। আমি একটু বসি, বসে রেস্ট নেই, আর কি কি ভিডিও করলাম সেগুলো দেখি।
এইখানে কিছু কিছু প্লেস ছিল ভিডিও বা ফটোশুট করার জন্য, তার মধ্যে এই একটি প্লেস। আর এইখানে দাঁড়িয়ে আমিও একটি শর্ট ভিডিও করে নিলাম। ভিডিও আর ফটোশুট শেষ করে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আমরাও বের হয়ে যাব এখন পার্ক থেকে।
Bye bye eco park, আমাদের আজকে ঘোরা শেষ।
এই সুন্দর সানসেট দেখতে দেখতে আজকের মতো আমাদের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।